একদমই সঠিক কথা বলেছেন। রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ প্রাপ্তির যে মামলা, সেই মামলা দীর্ঘসূত্রতা অবশ্যই রয়েছে। দু হাজার ষোলো সালে এই মামলা প্রথম রুজু হয়, তারপরে সেটি হাইকোর্ট, হাইকোর্ট থেকে আবার রিমান্ড ব্যাক হয় ট্রাইব্যুনালে, আবার হাইকোর্টে আসে, সেটা রিভিউ হয় এবং দীর্ঘদিন ধরে এই মামলা পেন্ডিং ছিল। তারপরে মামলার রায় আসে, এ যারা পিটিশনার ছিল অর্থাৎ যারা রাজ্য সরকারি কর্মচারী ছিল তাদের ফেভারে একদমই সেটা বলে দেওয়া হয় যে রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ পাওয়ার যে মামলা, সেটি একদমই ডিএটা কোনো সরকারি অনুদান নয় বা সরকারের দান নয়, এটা একটি অধিকার, রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার হিসাবেই কিন্তু হাইকোর্ট সেটাকে একদম লিখিত আকারে কিন্তু জাজমেন্টে সেটা রিফ্লেক্ট করিয়ে দিয়েছিল এবং তার পরবর্তীতে সেই মামলা এগ্রিভড হয়ে সেই মামলা গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত এবং মামলা সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল হয় দু হাজার বাইশ সালে। তারপরে সেই মামলার দীর্ঘসূত্রতা অর্থাৎ একাধিকবার সেই মামলার টাইম হয়, ডেট হয়, অনেক দিন ডেট হওয়ার পরে মামলা কিন্তু ব্যাক টু ব্যাক হিয়ারিং হয়। হিয়ারিং হওয়ার পরে এই মামলা সিএবি হয়, অর্থাৎ জাজমেন্টের জন্য রিজার্ভ করা হয় যে মামলার শুনানি শেষ এবং মামলাটা জাজমেন্ট হবে। এখন প্রশ্ন হলো, আইনে কি কোনো প্রভিশন আছে যে এই দিনের মধ্যে জাজমেন্টটা দিতে হবে? উত্তর হচ্ছে না, এইরকম কোনো স্ট্রেট জ্যাকের ফর্মুলা নেই যে এই দিনের মধ্যে যদি কোনো জাজমেন্ট রিজার্ভ হয় তাহলে সেই জাজমেন্ট দিয়ে দিতে হবে, এরকম কোনো কিন্তু আইনে কোনো প্রভিশন নেই। কিন্তু নর্মালি দেখা হয় যদি কোনো ক্ষেত্রে জাজমেন্ট যে কারণে রিজার্ভড হয়, সেই জাজমেন্ট লেখা অর্থাৎ যে যারা এই মামলায় জাজমেন্ট প্রোনাউন্স করবেন, যে জজ সাহেবরা আছেন বা যারা থাকবেন, তাদের কিন্তু এই পুরো মামলাটা খতিয়ে দেখার জন্য এবং পুরো মামলার যে প্রত্যেকটা যারা পিটিশনার হয়ে দাঁড়ায় এবং রেসপন্ডেন্টের হয়ে দাঁড়ায় তাদের যে সাবমিশনগুলো সেইগুলো রেকর্ড এবং পুরো মামলাটা পুঙ্খানুপুঙ্খানু বিচার করে তারপরে যে জাজমেন্টটা আসবে সেটা করার জন্যই কিন্তু এই সময়টা নেওয়া হয়। এখন এই জাজমেন্টের কোনো আগে ইনফরমেশন আসছে কি আসছে না সেটা নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন আছে, কিন্তু যেদিন ধরুন মামলাটার জাজমেন্ট কমপ্লিট হবে, জজ সাহেবরা যেদিন মনে করবেন যে জাজমেন্ট কমপ্লিট এবং জাজমেন্টটা প্রোনাউন্সমেন্টের জন্য আসবে, সেদিনকে নিশ্চিতভাবে যে সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট আছে সেখানে যে লিস্ট প্রকাশ হয় সেই লিস্টে কিন্তু মামলাটি আসবে, মামলাটি লিস্টেড হবে এবং তারপরেই কিন্তু মামলাটির জাজমেন্ট আসবে। এখন জাজমেন্ট যদি আমাদের ফেভারে আসে তাহলে নিশ্চিতভাবে সেই প্রভাব তো এই যে রিসেন্ট যে ইলেকশন আসছে বা ধরুন রাজনীতি রয়েছে তাতে তো অবশ্যই প্রভাব ফেলবে। সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের উচিত যে যে ডিএর যে এত বছরের যে বঞ্চনার শিকার হয়েছে তারই কর্মীরা, তাদেরকে কিন্তু সেই জাজমেন্ট অনুযায়ী সেই ইয়েগুলো যে এরিয়ার পেমেন্ট আছে এবং যার যা পেমেন্ট ডিউ থাকবে সেগুলোকে দিয়ে দেওয়ার জন্য। ইভেন সুপ্রিম কোর্টে স্পেসিফিক নির্দেশ থাকার পরেও যে পঁচিশ শতাংশ যে ইন্টারিম অর্ডার যে বলুন, সেই ইন্টারিম অর্ডার থাকার পরেও কিন্তু সেই ইন্টারিম অর্ডারে কিন্তু মান্যতা দেয়নি। আলটিমেটলি কিন্তু জাজমেন্টের জন্য সেটা রিজার্ভ রয়েছে। খুব আশা, আমরা আশাবাদী যে খুব তাড়াতাড়ি সেই জাজমেন্ট আসবে এবং যে রাজ্য সরকারি কর্মচারীদের যে DA নিয়ে যে বঞ্চনা তার একটি সমাপ্তি ঘটবে।
তাহলে যেখানে সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সমস্ত কোর্টগুলোকে বারবার নির্দেশ দিচ্ছে যে প্রায় কোটি কোটি মামলা বিচারাধীন অবস্থায় পড়ে রয়েছে, সেই সুপ্রিম কোর্টে গত তিন মাস ধরে মামলা শুনানি শেষ হয়ে গেছে, রায়দান স্থগিত রয়েছে, মানুষের এখানে অনেকগুলো অধিকারের কথা এখানে বলা হচ্ছে, তারপরে সুপ্রিম কোর্টে যদি এইভাবে মামলা বিচারাধীন হয়ে পড়ে থাকে তাহলে মানুষের অধিকার কি কোথাও খর্ব হয় না? একজন আইনের ছাত্রী হিসেবে আপনি কি বলবেন?
না দেখুন, একটা না না একদমই একদমই নাই। দেখুন, এই মামলা কিন্তু প্রচুর ডকুমেন্টস প্রচুর ডকুমেন্টস দেখা এবং সেটা ধরুন খুব স্বাভাবিক সময় লাগা কিন্তু খুব অস্বাভাবিক বলে আমি মনে করি না। এবং সেটা এটা কিন্তু কমপ্লিটলি জজ সাহেবদের ডিসক্রিশনারি পাওয়ার যে তারা কতদিনের মধ্যে, কারণ দেখুন প্রত্যেকটা যারা ধরুন হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বা বিভিন্ন ডিস্ট্রিক্ট কোর্টের যারা বিচারপতি আছেন তাদের বা ধরুন প্রত্যেকে প্রত্যেকটা কোর্টেরই যারা ধরুন এই ওই চেয়ারে বসে থাকেন তাদের কিন্তু অনেক অন্যান্য কাজও করতে হয় বা ধরুন অন্যান্য মামলাও কিন্তু তাদেরকে দেখতে হয়। খুব স্বাভাবিক বিষয় যে তারা কোর্ট আওয়ারের পরে যেটুখানি সময় পান তার মধ্যেই কিন্তু তাদের এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে রাখতে হয়। নিশ্চিতভাবে আপনি যে কথাটা বললেন যে মামলার প্রেশার বা ধরুন এই বিচার বিভাগের ওপর যে একটি মামলার যে প্রেশার সেটা তো নিশ্চিতভাবে আছে, তার মধ্যেই কিন্তু সকলে প্রত্যেকে প্রত্যেকের পার্টের কাজটা করে আসে। এখানে কিন্তু কাউকে দোষারোপ করা যায় না। এবং আমি আশা রাখবো যে এই যে মামলা, এই যে ওনারাও জানেন এই মামলার গুরুত্বপূর্ণ কতটা, এই মামলার কতটা গুরুত্ব রয়েছে ওনারা জানেন, সেটা জেনেই কিন্তু ব্যাক টু ব্যাক মানে বলতে পারেন সুপ্রিম কোর্টে এইভাবে পরপর শুনানি কিন্তু খুব কম মামলাতেই হয়। সেই ক্ষেত্রে সেই মামলার গুরুত্ব বুঝেই কিন্তু যে বিচারপতিদ্বয় ছিলেন তারা কিন্তু আর কোনো সময় এক্সটেন্ড করেননি এবং সময় না দিয়েই কিন্তু পরপর মানে ডেলি বেসিসে এই মামলার হিয়ারিং হয়েছে এবং সেটা কনক্লুড হয়েছে। স্বাভাবিক বিষয় যে এতদিন কেন লাগছে এই মনে অনেকের মনে প্রশ্ন আসছে, কিন্তু এতদিন লাগার পেছনেও কারণ থাকে, অনেক কারণ থাকে। তার মধ্যে ধরুন এত ডকুমেন্টস, প্রত্যেকটা যারা রেসপন্ডেন্ট রয়েছে, যারা পিটিশনার রয়েছে বা স্টেটের পক্ষ থেকে একাধিক অ্যাডভোকেট এখানে সাবমিশন রেখেছেন, তাদের সাবমিশনগুলো রেকর্ড করা, কারণ তাদের সাবমিশন যদি কোনোভাবে ভুল হয়ে যায় বা রেকর্ড না হয় সেক্ষেত্রে তো অসুবিধা হতেই পারে, সেক্ষেত্রে তারা প্রশ্ন তুলতেই পারে। সেই জন্য প্রত্যেকের যে সাবমিশন থাকে সেগুলো রেকর্ড করে তারপরেই কিন্তু একটি জাজমেন্ট আকারে পুরো জিনিসটা আসে। ওটা হচ্ছে পুরো যে মামলা, ধরুন এই ষোলো সাল থেকে আপ টু আজ পর্যন্ত মামলার যে পরিপ্রেক্ষিতে মামলার যে ডকুমেন্টস সবকটি বিচার করে সবকটি দেখেই কিন্তু এই যে তার নির্যাসটাই কিন্তু আমরা জাজমেন্ট রূপে পাবো। খুব স্বাভাবিক বিষয়, তা করতে কিন্তু সময় লাগে, সেটি সময় সাপেক্ষ বিষয়, কারণ এতগুলো ডকুমেন্টস, সেখানে কার কি বক্তব্য, কি আইন, কি সবকিছু দেখতে যেমন সময় লাগে, তাই আমি মনে করি যে খুব তাড়াতাড়ি এই সময়ের অবসান হবে এবং জাজমেন্টটা খুব তাড়াতাড়ি আসবে।
আপনি কি আশাবাদী যে রাজ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, ইতিমধ্যে রাজনৈতিক দল তারা নিজেদের পসরা সাজাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকারি কর্মচারীদের যে দাবি, সেই দাবি অর্থাৎ এই ডিএ, সেই ডিএ মামলা সুপ্রিম কোর্টে ভোটের আগে সেটা হওয়ার সম্ভাবনা?
দেখুন, সেটা তো সম্ভাবনা আছে কি নেই সেটা খুবই ইররিলিভেন্ট, কারণ কি দেখুন, বিধানসভা ভোট বা যে কোনো ভোটের সঙ্গে কিন্তু বিচার বিভাগের কোনো সংযুক্তি নেই। বিচার বিভাগ একটি ইন্ডিপেন্ডেন্ট ভাবে কাজ করে, তার সঙ্গে ভোটের কোনো সংযোগ নেই। ভোট এলো না ভোট থাকলো বা ভোটের আগে বা পরে, এগুলো খুবই ধরুন ইররেলিভেন্ট এই জাজমেন্ট আসার ক্ষেত্রে। নিশ্চিতভাবে আপনি বলতে পারেন জাজমেন্ট আসলে তার প্রভাব অনেকটা বঙ্গ রাজনীতিতে পড়তে পারে, আর সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু কখনোই কোনো বিচার বিভাগের যারা উচ্চস্থানে থাকে বা ধরুন যারা এই কোনো মামলার শুনানি করেন বা ধরুন যারা মামলায় জাজমেন্ট প্রোনাউন্স করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কখনোই বিচার্য বিষয় নয় যে আমাদের ক্ষেত্রেও এই যে সুপ্রিম কোর্টে যারা যে বিচারপতিদ্বয় ছিলেন তাদের কাছেও বোধহয় এটা খুব একটা রেলিভেন্ট বিষয় নয় যে ভোটের ডেট কবে বা ভোটের কবে ভোট আসবে বা কবে ভোট গেল, এটা একদমই রিলিভেন্ট বিষয় নয়। নিশ্চিতভাবে যে মামলার ক্ষেত্রে সময় লাগতে পারে, কিন্তু এই যে রাজনীতির ক্ষেত্রে বা ধরুন এই যে আসন্ন যে লোক বিধানসভার যে ভোট রয়েছে সেটা কিন্তু এই জাজমেন্ট প্রোনাউন্সমেন্টের ক্ষেত্রে কোনো বিচার্য বিষয় নয় বা এই এই মানে ভোট আসা যাওয়া সম্পূর্ণ ইররেলিভেন্ট বিষয়।
আরো একটা যে প্রশ্ন উঠে আসছে যে এই বিচার প্রক্রিয়ার মধ্যে এটাও হয়, বহু সময় আমরা দেখেছি যে ডিভিশন বেঞ্চে যদি দুজন বিচারপতি যেহেতু থাকেন সেক্ষেত্রে অনেক সময় দ্বিমত পোষণ করতে পারেন, বহু মামলা তার সাক্ষী রয়েছে। তা এক্ষেত্রে যদি দ্বিমত পোষণ করা হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে যেহেতু বিষয়টা রয়েছে, তো এই ডিভিশন বেঞ্চের যদি কোনো কোনো ক্ষেত্রে যদি কনফ্লিক্ট করে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের আরও যে লার্জার বেঞ্চ অর্থাৎ বৃহত্তর বেঞ্চ, এই মামলা যাওয়ার সম্ভাবনা থাকে?
যদি হ্যাঁ অবশ্যই থাকতে পারে, যদি দেখা যায় যে যে বিচারপতি দ্বয় রয়েছে তাদের মত ভিন্ন, একজন মনে করছে যে পিটিশনারদের যে ডিএর যে অধিকার সেটা একটি অধিকার, সেখানে পিটিশনারদের পক্ষে যাওয়া উচিত, আবার আরেকজন বিচারপতি যদি মনে করেন যে না এই রায় যারা রেসপন্ডেন্ট রয়েছে তাদের ফেভারে যাওয়া উচিত, বা বা তাদের মতের মধ্যে যদি কোনো অমিল হয় তাহলে নিশ্চিতভাবে যদি কনফ্লিক্ট হয় তাহলে কিন্তু স্পেশাল বেঞ্চের কাছে এটা রেফার হতে পারে, লার্জার বেঞ্চ তৈরি হতে পারে। সেটা তো ধরুন জাজমেন্ট আসবে তারপরে সেটা আমরা জানতে পারবো কি হবে। তবে এক্ষেত্রে যেহেতু বলতে পারেন আমরা আশা রাখি যে যখন হিয়ারিং হয়েছে এবং ধরুন এই মামলার শুনানি হয়েছে বলতে পারেন, তখন কিন্তু বিচারপতিদের নিয়ে সেরকম কোনো আমরা দেখিনি, তাই আশা রাখি এই ক্ষেত্রে না হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু একদম যে সম্ভাবনা নেই সে কথা কিন্তু একদম অস্বীকার করা যায় না, নিশ্চিত করে বলা যাবে না যতক্ষণ না জাজমেন্ট আসছে।
নিশ্চিত করে বলা।
তবে আমরা আশা রাখবো এই মামলায়, যেহেতু আমরা এতবার এই মামলায় দেখুন হাইকোর্ট থেকে শুরু করে ট্রাইব্যুনাল থেকে শুরু করে প্রত্যেকটা মামলায় পিটিশনারদের পক্ষেই গেছে, সেই জন্য আমরা আশা রাখি যে এই যে ডিএ মামলার যে রায় আসবে সেটা পিটি যারা রাজ্য সরকারের কর্মচারী আছে তাদের পক্ষেই যাবে।
কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা তারা বলেছিলেন, বিশেষ করে রাজ্য সরকারের যেটা বক্তব্য যে এই বিপুল পরিমাণে যে টাকা, সেই টাকা দেওয়ার মতো রাজ্যের কোষাগারে সে টাকা নেই এবং সেই টাকা যদি দিতে হয় তাহলে রাজ্যের কোমর ভেঙে যেতে পারে। তো কোথাও কি মনে হয় না যে সরকার অবশ্যই একটা সরকারের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সুপ্রিম কোর্টের কাছে, যেখানে একটা সরকার আর্থিক অর্থনীতিভাবে দেউলিয়া হয়ে যেতে পারে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হয় যে ব্যাপারটা সামঞ্জস্য বজায় থাকবে সুপ্রিম কোর্ট?
দেখুন না, আমার মনে হয় যে কারণ সুপ্রিম কোর্টের এর আগেও একাধিক জাজমেন্ট আছে কোনো রাজ্য সরকারের বা কোনো সরকারের আমার যে আর্থিক ক্যাপাবিলিটি নেই তার জন্য আমি কোনো কর্মচারীকে তার পাওনা গণ্ডা দেব না, এই রকম কিন্তু হতে পারে না। সেই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট একাধিকবার তার জাজমেন্টে সে কথা লিখেছেন এবং সেই রিগার্ডিং আমরা অনেক জাজমেন্টও প্লেস করেছি যেখানে এই ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট বা ফিনান্সিয়াল বার্ডেন এনকে গ্রাউন্ড হিসাবে রেখে কারোর অধিকার খর্ব করা যায়, এই রকম জাজমেন্ট কিন্তু আমরা কোর্টেও তখন প্লেস করেছি। তাই আমার মনে হয় এই ইস্যুটা খুব একটা গুরুত্বপূর্ণ হবে না যখন জাজমেন্ট আসবে। কারণ কি দেখুন, খেলা মেলা আপনি দেখবেন একাধিক জায়গা থেকে জায়গায় এই সরকার, আমাদের বর্তমান যে সরকার আছে তারা কিন্তু সেই যে টাকাগুলো উড়িয়ে বেড়াচ্ছে বা রাজকোষ থেকে বা যে গভর্নমেন্টের যে খাতে যে টাকা রয়েছে সেগুলো কিন্তু বিভিন্নভাবে খরচা করছে, যেগুলো ধরুন নেসেসারি নয়। কিন্তু এই ডিএ দেওয়ার ক্ষেত্রে বা রাজ্য সরকারি বা তার কর্মচারীদের যখন ডিএ দেওয়ার প্রশ্ন আসছে তখন কিন্তু এই কথাগুলো শোনা যাচ্ছে। আমরা নিশ্চিতভাবে যখন হিয়ারিং হয়েছে, যখন শুনানি হয়েছে তখন কিন্তু এই কথাও উঠেছে। আমরা কিন্তু সেই কথা সুপ্রিম কোর্টের যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু স্মরণ করিয়ে কিন্তু সেই জাজমেন্টও কিন্তু কোর্টের কাছে প্লেস করা হয়েছিল যে কোনো কারোর ফিনান্সিয়াল বার্ডেন বা ফিনান্সিয়াল কনস্ট্যান্ট কিন্তু কখনোই এইভাবে কোনো সরকারি কর্মচারী বা যে কেউ, যে কোনো ভারতবর্ষের নাগরিকের কোনো পাওনা গণ্ডাকে আটকাতে পারবে।